একই রকমভাবে মাছ ভাজির রেসিপি আর কত! একবার একটু ভিন্ন পদ্ধতিতে এই রেসিপিতে মাছ ভাজি করে দেখুন, এটা খেতে এত বেশি মজার হয়। আমি তো মাঝে মাঝেই এইভাবে মাছ ভাজি করে থাকি, বিশেষ করে যখন বাসায় পোলাও রান্না হয় বা বাসায় অতিথি আসে। মাছ ভাজিটা সাধারণভাবে না করে একটু ভিন্নভাবে করার ট্রাই করি, সবাই আলহামদুলিল্লাহ অনেক মজা করে খায়। প্রথমে এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম হাফ চামচ করে, হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, তার সাথে হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন তিন চারটা কাঁচামরিচ একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর তার সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আমি হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখন এখানে দিয়ে দিব খুব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে চাট মশলা। চাট মশলাটা কিন্তু অবশ্যই দিবেন, স্বাদটা ভালো আসবে। একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটা লেবুর রস। তো লেবুর রসটাকে আমি ভালো করে চিপড়ে এখানে দিয়ে দিচ্ছি। পুরোপুরি একটা লেবুর রস আমি এখানে ব্যবহার করেছি, চাইলে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন যদি লেবুর রস না থাকে। তো সামান্য একটু পানি দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে রুই মাছ নিয়েছি। তো রুই মাছের টুকরাগুলো কিন্তু আমি ছোট করেই কেটে নিয়েছি। তো এভাবে করলে হয় কি, ভিতরটা ভালোভাবে সেদ্ধ হয়, মশলাটাও ভালোভাবে ঢুকে যায়। তো এখন এই মশলার সাথে ভালোভাবে মেখে এটাকে আমি রেখে দেবো ওই দশ পনেরো মিনিটের জন্য, বেশিক্ষণ রাখার দরকার নেই। মাছ ম্যারিনেশন করতে বেশি একটা সময় লাগে না। আর মাছের গাটা প্রথম অবস্থাতে একটু কাঁটা চামচ দিয়ে কেটে দিলে, মানে কেচে নিলে ভিতরে মশলাটা ভালো করে ঢোকে। হাফ কাপ পরিমাণে ময়দা, তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, তার সাথে সামান্য পরিমাণে একটু লবণ নিয়ে নিচ্ছি, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর এখন এটাকে পানির সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে মাছের উপরে যে কোটিংটা সেটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, না দিলেও হবে। আমি এখানে একটুখানি ব্যবহার করেছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে খেতে তো ভালো লাগবেই। তো এখন ভালোভাবে একদম একটু গাঢ় করে এভাবে মাখিয়ে নিয়েছি। এখন এখানে মাছটাকে জাস্ট চুবিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফ্রাই করে নিব। তো তেলে ফ্রাই করার সময় অবশ্যই তেলের টেম্পারেচারটা একদম প্রথমের দিকে লো করে দিবেন না, একটু মিডিয়াম হাইতে রেখে জাস্ট পিছনের পার্টটা যখনই ক্রিস্পি হয়ে যাবে তখনই চুলার জালটা কমিয়ে দিবেন। এতে করে হবে কি, মাছটা ভিতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হবে। তো এখন আমি এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ আমি উল্টে দিচ্ছি। তো এভাবে কিন্তু অনেকটা সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তাড়াহুড়ো করে ভেজে নিলে ভিতরটা টোটালি কাঁচা থেকে যাবে। একটু বেশি সময় নিয়ে এরকম চামচ দিয়ে প্রেস করে করে এটাকে ভেজে নেবেন। এতে করে হবে কি, মশলা যেমন চারিপাশে ভালোভাবে লেগে যাবে আর ভিতরেও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই মাছ ভাজি কালারটা কত সুন্দর এসেছে। এটা বিশেষ করে সাদা পোলাও দিয়ে খেতে তো ভালো লাগেই, এছাড়া পান্তা, সাদা ভাত যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন, একদম অসাধারণ স্বাদ হয়। বিশেষ করে এগুলো যেই কাটা কম যেই মাছগুলো সেগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যে কোনো কিছু দিয়েই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই মাছ ভাজিটা। আমার বাসার তো সবারই অনেক প্রিয় এই মাছ ভাজিটা। এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।